আসসালামু আলাইকুম। Ausbildung A to Z কর্তৃক আয়োজিত সহজে জার্মান ভাষা শিখুন প্রোগ্রামে আপনাদের সবাইকে স্বাগত। আজকে ক্লাসে আমরা শিখব হচ্ছে ইমেল রাইটিং। এটা পরীক্ষার এক্সাম প্রিপারেশনের একটি অংশ। আমরা আজকে ইনফর্মাল ইমেল দেখব, কিভাবে হচ্ছে আনঅফিসিয়াল ইমেলগুলো লিখতে হয় বন্ধু বান্ধব বা কলিগ বা ইত্যাদি তাদের ক্ষেত্রে। আমরা প্রথমেই একটা ইমেল দেখতেছি। ইমেলে কিছু বিষয় দেওয়া আছে। আমাদের ইমেল লেখার নিয়ম হচ্ছে এখানে ওরা ইমেলের মধ্যে কিছু নির্দেশনা দেওয়া দেওয়া থাকবে, দিবে আর কি ওরা। তো এই নির্দেশনার মধ্যে অন্যতম হচ্ছে তারা কিছু কোয়েশ্চেনের মতো দিয়ে রাখবে। হ্যাঁ, এই বিষয়গুলোর উপরে আমাকে ইমেল লিখতে হবে। এখন এখানে বলছে হচ্ছে যে আমরা যদি একটা Beispiel দেখি যে Ihr neuer Kollege, তোমার নতুন কলিগ, হ্যাঁ তোমাদের নতুন কলিগ Herr Jans, Herr Jans hat Sie am Dienstag, তোমার আছে hat Sie am Dienstag um fünfzehn Uhr zu seiner Geburtstagsfeier im Büro eingeladen। আপনার হচ্ছে এখানে তার হচ্ছে ইয়ানসের বার্থডে কবে? Dienstag মানে মঙ্গলবার। কখন? উম fünfzehn Uhr মানে হচ্ছে মানে দুপুরের পরে আর কি, তিনটার দিকে। তার Geburtstag সেলিব্রেশনে, Geburtstag Geburtstagsfeier হচ্ছে মানে জন্মদিন সেলিব্রেশন করার আর কি, অনুষ্ঠান করা। এই জন্মদিন অনুষ্ঠানে হবে হচ্ছে im Büro মানে অফিসে, এবং eingeladen এটা হচ্ছে পাস্ট টেন্স, মানে প্রেটারিটম একটা শব্দ, মানে এটা বোঝাইছে যে আপনাকে ওইখানে আবেদন জানাইছে। তো schreiben Sie an Herrn Jens, না আপনি এই ইয়ান্সকে লেখুন। কি লিখবেন এখানে বলা আছে, একটা হচ্ছে warum schreiben Sie, আপনি কেন লিখবেন, হচ্ছে একটা কোয়েশ্চেন।
ভাইয়া, eingeladen তো ইনভাইটেশন মেবি।
Einladen হচ্ছে ইনভাইটেশন, আর eingeladen মানে আপনি অলরেডি ইনভাইটেড, বুঝতে পারছেন? এই যে এখানে গে আছে দেখছেন, গে eingeladen মানে einladen যেটা, এটা হচ্ছে einladen, আচ্ছা einladen হচ্ছে ইন মানে ইনভাইট করা, ঠিক আছে। আর eingeladen হচ্ছে মানে ইনভাইটেড, মানে আপনি অলরেডি হচ্ছে ইনভাইটেশন, হ্যাঁ অলরেডি ইনভাইটেশন পাইছেন আপনি, এটা বুঝাইছে।
ইনভাইটেড, ইনভাইটেড।
ওকে,
এটা ভার্ব রিলেট করছে, ভার্ব।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ওকে। তারপরে এখানে বলছে যে আপনি একটি ইমেল লিখুন, এটা হচ্ছে এই পর্যন্ত নির্দেশনা, মানে একটা থিম। তো এখানে পরে বলছে নির্দেশনা দিছে warum schreiben Sie, আপনি কেন লিখবেন, মানে আপনি কেন লিখবেন, এই জন্যই লিখবেন কারণ আপনার কলিগ উমুক, তার বার্থডে অমুক তারিখ, অমুক দিনে, অমুক সময়ে সে আপনাকে ইনভাইট করছে, এই জন্য লিখবেন। তো আপনি যদি প্রথমেই লিখেন, এই যে আপনার হচ্ছে ওদের নিয়ম হচ্ছে লিভার হ্যার ইয়ান্স, মানে আপনি সম্বোধন করা আর কি, হ্যাঁ, লিভার মানে প্রিয়। এখানে যদি মহিলা থাকতো তাহলে হচ্ছে আটটা বাদ যেত, ঠিক আছে, মহিলা থাকলে এখানে আটটা বাদ যেত। তো সেক্ষেত্রে এখানে আপনি সম্বোধন করলেন, ওকে। এখন আপনি নিচে লিখলেন Vielen Dank für die Einladung, অনেক অনেক ধন্যবাদ আমন্ত্রণের জন্য বা নিমন্ত্রণের জন্য। Ich komme gern zu Ihr Geburtstag feiern, আমি তোমার আমি তোমার সরি এখানে ইয়ার মানে আমি আপনার জন্মদিনের সেলিব্রেশনে আমি আসব বা আসতে পছন্দ করব। আবার কিন্তু ich habe einen Termin beim Arzt, কিন্তু আমার একটি টার্মিন আছে ডাক্তারের কাছে। Ich kann ein bisschen spät sein, আমার মানে আমার একটু আসতে দেরি হতে পারে, ঠিক আছে, আমার অল্প একটু সময় দেরি হতে পারে। Kann ich Ihnen helfen, এখানে আরো নিচে দুইটা কোয়েশ্চেন, যে এই দুইটার আনসার দিতে হবে। Warum schreiben Sie কেন লিখবেন এটা লিখছেন এই যে এখানে এই যে এই দাগ। তারপরে später kommen মানে আপনার দেরি হবে এই বিষয়ে কিছু লিখতে হবে ওইখানে, ঠিক আছে। আপনার যে মানে এখানে ওরা ওরাই বলে দিবে আপনাকে যে কি কি করতে হবে, কেন লিখতে হবে এটা বলে দিছে। Später kommen দেরি হবে আসতে, এই রিলেটেড কিছু লিখতে হবে। এই যে এই রিলেটেড আমরা এই বাক্যটা লিখে ফেলছি, ওকে। তারপরে হেলফেন, হেলফেন রিলেটেড মানে সাহায্য রিলেটেড একটা বাক্য আপনাকে লিখতে হবে। তো সে এখানে লিখছে হচ্ছে Kann ich Ihnen helfen, আমি কি আপনাকে কোনো সহযোগিতা করতে পারি? সহযোগিতা বলতে মানে কোনো কিছু নিয়ে যাবো কিনা বা আপনার কোনো কিছু লাগবে কিনা ইত্যাদি ইত্যাদি। তো schreiben Sie mir bitte, আমাকে দয়া করে লিখুন, এটা শেষে বলে দিলেন। Ich warte auf Ihre Antwort, আমি আপনার উত্তরের অপেক্ষায়। Liebe Grüße, liebe Grüße হচ্ছে প্রিয় বা শুভেচ্ছা, শুভেচ্ছা জানানো এরকম কিছু নিবেদক। তারপর হচ্ছে ম্যাক্স বয়টে উনি লিখছে। তো এইটুকুতে মানে মূল থিমটা মানে মূল থিমটা কিভাবে পড়তে হবে, মানে ইমেলটা আসলে মূলত কি এবং এটা কিভাবে মানে দেওয়া থাকে এবং হচ্ছে কিভাবে আনসার করতে হবে, কোন কোন বিষয় লক্ষ্য রেখে আনসার করতে হবে, এটা কি আপনারা ক্লিয়ার হয়েছেন? কারো কোনো কোয়েশ্চেন আছে? বলেন বলেন, সবাই চুপচাপ কেন?
না ভাই, বুঝতে পারছি।
হ্যাঁ রাফা ভাই বুঝতে পারছেন?
ভাই সমস্যা নাই।
রাফা ভাই?
জি ভাই, বুঝতে পারছি, বুঝতে পারছি।
হ্যাঁ, মানে এই এইটু এই যে এইটুকু হচ্ছে আপনার দেওয়া থাকবে, ঠিক আছে? এইটুকু, সরি, এইটুকু হচ্ছে দেওয়া থাকবে। আমি আবারও বলি, এইটুকুর মধ্যে এইটুকু হচ্ছে আপনার মানে এই যে এক দুই তিনটা যে প্রশ্ন দেওয়া থাকবে, এটা হচ্ছে আপনাকে নির্দেশনা দেওয়া যে আপনার এইটার উপর বেস করে আপনাকে লিখতে হবে, ঠিক আছে? আর এটা হচ্ছে ইনফরমেশন, মানে আপনি মূলত এটা কি জন্মদিনের উপলক্ষে কাউকে লিখবেন, নাকি এটা কেউ আপনাকে আপনি কোনো কোম্পানিকে লিখবেন, অথবা আপনি কোনো কোর্স কিনতে চান, নাকি আপনি কোনো ফার্নিচার কিনতে চান, বা আপনি কোনো বন্ধুকে ইনভাইটেশন করতে চান, বা আপনাকে কেউ ইনভাইটেশন করছে আপনি কিনা আপনি ওনাকে রিপ্লাই করতে চান, এরকম কিছু, ঠিক আছে? এখানে একটা ইনফরমেশন দেওয়া থাকবে এবং এই ইনফরমেশনের ভিত্তিতে এখানে কিছু নির্দেশনা দেওয়া থাকবে, এটার উপর বেস করে আপনাকে এখানে লিখতে হবে। তো সেক্ষেত্রে আপনি হচ্ছে প্রথম দিকে আমি সবসময় বলি যে আমাদের মোটামুটি কিছু কিছু ক্ষেত্রে আমাদের নতুন যদি কোনো কিছু আসে সেক্ষেত্রে আমাদের বুঝে বুঝে মানে একটু কষ্ট হলেও মুখস্থ করে ফেলা অথবা বুঝে বুঝে মানে একদম ক্লিয়ার হয়ে যাওয়া। তো এটা আপনারা করবেন আশা করি। এটা হচ্ছে একটা গেল, এটা হচ্ছে আপনাদের একটা পড়া বাড়ির কাজ, এটা হচ্ছে লিখে একদম পাঠাইতে হবে। আজকে টোটাল তিনটা দেখাবো। তো ওইটার মতো আরেকটা বিষয় হচ্ছে এখানে ইয়ার ফ্রয়েন্ট মারিও, তোমার বন্ধু Mario hat am Samstag um fünfzehn Uhr zu seiner Geburtstagsfeier eingeladen। মানে এইটা হচ্ছে তোমার বন্ধুর আছে শনিবারে তিনটায় তার গেবুস্টাগ ফায়ার মানে হচ্ছে জন্মদিনের অনুষ্ঠানের আইনগেলাদেন, মানে আপনি হচ্ছে তার যেই জন্মদিনের সেলিব্রেশন ওইটাতে আপনি ইনভাইটেড। তো এই বিষয়ে schreiben Sie an Mario, আপনি মারিওকে লেখেন। তো এখানে দেখেন একটু কোনো নির্দেশনা চেঞ্জ হয়েছে, মানে বিষয় একটাই, নামটা খালি চেঞ্জ হয়েছে, হ্যাঁ, যে ওইখানে ছিল ইয়ান্স আর এখানে হচ্ছে মারিও, কিন্তু এখানে দিক নির্দেশনা চেঞ্জ হয়েছে দেখেন। তো এখানে একটা বলা হয়েছে বারুম schreiben Sie, এটা সেম, ঠিক আছে, এটা যে যে উপরে একটা সেম, এটা সেম লাইন আনসারটা। তারপরে হচ্ছে আপনার এখানে আরেকটা নির্দেশনা চেঞ্জ হয়েছে, অ্যাডভান্স মিড রিং এ, মানে কোনো কিছু সাথে নেওয়া বিষয়ে আপনাকে লিখতে হবে, ঠিক আছে, মানে কোনো কিছু আপনি সাথে নিয়ে যাইতে চান, মানে সাথে নিয়ে যাওয়া বিষয়ে কিছু একটা অ্যাড করতে হবে আপনাকে, এটা হচ্ছে একটা বিষয়। তো এটা আপনার এই যে এখানে একটা আনসার আছে। আবার এখানে বলা হয়েছে ইয়ামান্ট মিড রিং এন। এখন অ্যাডভান্স মিড রিং এন হচ্ছে মানে কোনো কিছু নিয়ে যাওয়া, আর অ্যামাউন্ট হচ্ছে মানে কাউকে, মানে মানে এনিয়ন, মানে কোনো ব্যক্তি, কোনো ব্যক্তিকে বা বন্ধু, মানে বন্ধু আত্মীয় স্বজন ইত্যাদি, মানে কোনো ব্যক্তিকে সাথে নিয়ে যাওয়াকে হচ্ছে ওরা বোঝায় অ্যামাউন্ট মিড রিং, ঠিক আছে। তো কোনো কাউকে সাথে নিয়ে যাওয়ার ব্যাপারটা আপনাকে এখানে লিখতে হবে, ঠিক আছে। তো এই গেল। তো এটা আমরা কিভাবে সমাধান করব? আমরা সমাধান করব হচ্ছে প্রথমে লিভে মারিও, প্রিয় Mario, vielen Dank für die Einladung, ধন্যবাদ আমন্ত্রণের জন্য। Ich freue mich und komme sehr gern zu deiner Geburtstagsfeier।
আমি খুব খুশি এবং আমি তোমার এখানে মানে তোমার সেলিব্রেশনে, জন্মদিনের সেলিব্রেশনে আসবো। তারপরে হচ্ছে Ich bringe einen Kuchen mit, einen Kuchen mit, আমি আমি ich bringe আমি নিব মানে আমি মানে সাথে করে নিব, einen একটি, Kuchen হচ্ছে এটা কেক, ঠিক আছে, এই Kuchen হচ্ছে কেক, Kuchen mit,
রান্না করা, কুকের অর্থ রান্না করা।
Kochen অর্থ রান্না করা, ও যেটা বুঝছেন, আর এই Kuchen হচ্ছে মানে আপনার হচ্ছে মানে ইউ যেটা থাকবে এটা হচ্ছে কেক, কেক কে বোঝায়, ঠিক আছে। আর হ্যাঁ কেক।
ভাইয়া কেকে না মনে হয় এটা দিয়ে কোকেন তো কেক মনে হয়।
সবাই একটু আনমিউট মিউট করেন, মিউট করেন সবাই। ওকে, ধন্যবাদ। তো ich bringe einen Kuchen, Kuchen mit, আমি একটি কেক আনবো সাথে। Kann ich meine Freundin mitbringen, এখানে কিন্তু এমন বলতে পারে যে কোনো কাউকে বোঝাইছে, মানে কোনো ব্যক্তিকে বোঝাইছে, ঠিক আছে। তো সেক্ষেত্রে আপনি এমনডি বলতে হবো এমন না, আপনি ফ্রেন্ড বললেন, বন্ধু বললেন, ওকে। তো kann ich আমি কি, আমি পারি meine Freundin মানে আমার বান্ধবী, mitbringen সাথে নিয়ে আসতে, না আপনি আপনার বান্ধবীকে নিয়ে যেতে পারবেন, এটাকে জিজ্ঞেস করতে হবে, ঠিক আছে। তো তারপর হচ্ছে ich warte auf deine Antwort, আমি অপেক্ষা করছি তোমার উত্তরের জন্য। Viele Grüße und bis Samstag, অনেক শুভেচ্ছা এবং হচ্ছে bis Samstag মানে শনিবারে দেখা হবে, ঠিক আছে, এরকম বা শীঘ্রই শনিবারে দেখা হবে। মান্তাসা। এটা কি বুঝতে পারছেন? এখানে কোনো কোয়েশ্চেন আছে আপনাদের?
না ভাই, বুঝতে পারছি।
আচ্ছা, সবাই, হিমেল ভাই বুঝতে পারছেন? হিমেল ভাই, তারিম ভাই, তারিম ভাই বুঝতে পারছেন?
জি ভাইয়া। জি ভাই।
ওকে ওকে, আপনি যেভাবে জি ভাই কইছেন আমি তো শিওর যে আপনি কিচ্ছু বুঝছেন না।
এটা বুঝার কি ভাইয়া, ইমেল দিছেন, ইমেল লিখছি, এটাই তো।
আচ্ছা যাই হোক, মানে এখানে কিছু কনসেপ্ট আছে আপনার হচ্ছে ওই মানে জাস্ট আপনার হচ্ছে একটা থিম আর তারা নির্দেশনা দিবে, ওটা আনসার করতে হবে, এতটুকু, আর আহামরি কিছু না। ওকে, আমরা হচ্ছে এটুকু বুঝলাম। দেন হচ্ছে আমরা আরেকটা ইমেলে যাই, তিনটা ইমেল আপনাদের জন্য। আরেকটা হচ্ছে ইয়ার ফ্রেন্ড সাব্বির, আপনার বন্ধু সাব্বির। আর Samstag um fünfzehn Uhr seiner Geburtstagsfeier eingeladen, ওই একই কনসেপ্ট যে আপনার বন্ধু সাব্বির তার <clears throat> হচ্ছে শনিবারের পনেরো তারিখ সরি শনিবারের পনেরোটায় মানে তিনটাই হচ্ছে তার Geburtstag Feier বা জন্মদিনের সেলিব্রেশন এ আপনি eingeladen হচ্ছে ইনভাইটেড, ইনভাইটেড মানে অলরেডি আপনি ইনভাইটেশন পাইছেন আর কি। Schreiben Sie Ihr Freund Sabbir, আপনি আপনার বন্ধু সাব্বিরকে লিখুন, কি লিখবেন? Warum schreiben Sie কেন লিখবেন? এখানে আরেকটা হচ্ছে ক্যান্সেল করা, Absagen হচ্ছে মানে আপনি মানে ক্যান্সেল করা, ঠিক আছে, বাতিল করা। Sie können nicht kommen মানে আপনি আসতে পার যাইতে পারবেন না বা যা আসতে পারবেন না, ওই পার্টিতে আপনি যাইতে পারবেন না। Weil Sie einen Termin haben, কারণ আপনার একটা টার্মিন আছে, মানে আপনার একটা ওই কি বলে অ্যাপয়েন্টমেন্ট আছে, এটা হচ্ছে আপনাকে অ্যান্সার করতে হবে। এই মানে আপনি আপনার বন্ধু আপনাকে এতক্ষণ আমরা কি শিখলাম যে আপনার বন্ধু বা বান্ধবী হচ্ছে আপনাকে ইনভাইট করে রাখছে, এখন আপনি যাইতে খুবই পছন্দ মানে খুবই যাইতে চান এবং আপনি কিছু সাথে নিয়ে যাইতে চান কিনা, কারো তার কোনো হেল্প লাগবে কিনা, আপনি আপনার বন্ধুকে নিয়ে যেতে পারবেন কিনা ইত্যাদি বিষয়ে আলোচনা করছি। কিন্তু এইবারে হচ্ছে আমরা দেখব আমার বন্ধু আমাকে ইনভাইট করছে, আমি ক্যান্সেল করবো এটাকে। Absagen হচ্ছে ক্যান্সেল করা, ঠিক আছে। তো আমি ক্যান্সেল করবো আমার বন্ধুকে, মানে যে আমি যাইতে পারবো কেন, পাইল কারণ Sie einen Termin haben, আপনার একটা অ্যাপয়েন্টমেন্ট আছে, অ্যাপয়েন্টমেন্ট আছে, কোথায় আছে কি আছে এটা আপনি ভালো জানেন, আপনি ওইটা আপনার মতো করে বলেন। পরে লাস্ট হচ্ছে আপনি যেহেতু যাইতে পারবেন না তাই তাকে হচ্ছে আপনি গ্রুইসেন, গ্রুইসেন হচ্ছে শুভেচ্ছা জানান, তাই আপনি আপনার বন্ধুকে হচ্ছে শুভেচ্ছা জানাবেন, ঠিক আছে। তো এখন এখানে কি লিখছে আমরা দেখি, লিভে সাব্বির মানে সাব্বির, প্রিয় সাব্বির, Vielen Dank für die Einladung, অনেক অনেক ধন্যবাদ ইনভাইটেশনের জন্য। Es tut mir leid, আমি খুবই দুঃখিত। Ich kann nicht kommen, আমি আসতে পারবো না। Am Samstag habe ich einen Termin beim Arzt, মানে আমার একটি টার্মিন আছে বা অ্যাপয়েন্টমেন্ট আছে ডাক্তারের কাছে, এবারে শনিবার। Ich wünsche dir viel Spaß, আমি তোমার মানে ich wünsche মানে আমি মানে I wish, ich wünsche ihr মানে I wish, I wish you আর কি, মানে এরকম ব্যাপারটা আসে। Viel Spaß অনেক মজা করো বা অনেক আই মজা করো বা অনেক এনজয় করো, I wish you enjoy it, এরকম আর কি একটা ইংরেজির শব্দ আসে। আর বাংলাতে হচ্ছে যে মানে আমি চাই তুমি অনেক এনজয় করো, ঠিক আছে। Wünsche হচ্ছে মানে উইশ করা, মানে উইশ এরকম সামথিং, ঠিক আছে। ডিয়ার হচ্ছে তোমার, viel Spaß হচ্ছে অনেক মজা করা। Hoffentlich আশা করি, sehen wir bald, আশা করি sehen দেখা হবে, wir আমাদের, bald হচ্ছে শীঘ্রই, আশা করি আমাদের শীঘ্রই দেখা হবে। Ich warte auf deine Antwort, আমি তোমার উত্তরের অপেক্ষায় রইলাম। Viele Grüße, অনেক শুভেচ্ছা, দে বনানি। তো এই ছিল তিনটা ইমেল, আশা করি আপনারা বুঝতে পারছেন। আপনাদের মোটামুটি এই ইমেলটা হচ্ছে খুবই কাজে লাগবে আপনাদের আমি যদি বলি আপনাদের টোটাল অলমোস্ট দশ থেকে বারোটা হচ্ছে ক্যাটাগরির, মানে দশ থেকে বারোটা ক্যাটাগরি না, মানে সাত থেকে আটটা ক্যাটাগরি মিলিয়ে হচ্ছে দশ থেকে বারোটা ইমেল শিখতে হবে আপনাদের। তাহলে হচ্ছে আপনাদের এ ওয়ানের জন্য এনাফ। এটা হচ্ছে একটা বিষয়। আর যখন আপনারা ইমেলগুলো শিখবেন, আপনাদের যে ডয়েচে কি পরিমাণ উন্নতি হবে বলার বাহিরে, একটা কমপ্লিট সেন্টেন্স আপনার মাথার ব্রেনের ভিতরে থাকবে, এটা তখন খুবই ভালো কাজে লাগবে ইনশাল্লাহ। ঠিক আছে, আমরা হচ্ছে পরবর্তীতে আরো ইমেল শিখবো, আমরা টোটাল একটা এক্সাম প্রিপারেশন নেব। এটা এক্সাম প্রিপারেশনের ক্ষুদ্র একটা অংশ আপনাদের সুবিধার জন্য। অনেক আমার কাছে মনে হচ্ছে যে অনেকদিন ধরে হচ্ছে একটু ব্রেইনি পড়াশোনা করে করে আপনাদের কেমন যেন একটা একঘেয়েমি চলে আসছে, মানে একটু মানে ওইরকম সাড়া পাচ্ছেন। এখন একটু মুখস্থ বিদ্যা দিই, যেটা আপনাদের হচ্ছে মানে মোটামুটি ব্রেনটাকে আরো সচল করবে ইনশাল্লাহ। ওকে, ঠিক আছে, তাহলে এই পর্যন্তই আজকে।